বিএনপির পক্ষ থেকে আসছি, আপনাদেরকে আমরা এই একটা লিফলেট দিয়ে দিই। এখানে একত্রিশটা পরিকল্পনা আছে, যেই পরিকল্পনাগুলো বিএনপি আগামীতে রাষ্ট্র ক্ষমতা আসলে পর দেশের জন্য মানুষের জন্য যা যা করবে সব এখানে লেখা আছে। আমরা যখন আপনার কাছে ভোট চাবো, আপনি তো বলবেন যে বিএনপি আগামীতে রাষ্ট্র ক্ষমতা আসলে কী করবে। তো সবসময় তো সবাই একইভাবে বোঝানো যাবে না। এই জন্য আমাদের নেতা জনাব তারেক রহমান একটা লিফলেট আকারে সারা বাংলাদেশে আমাদের প্রচারের জন্য বলছে। এই পরিকল্পনাগুলো একটু বাসায় গিয়ে দেখবেন, দেখার পর যদি মনে হয় এই পরিকল্পনাগুলো আগামীতে রাষ্ট্রের জন্য মানুষের জন্য কল্যাণকর, তাহলে কি ধানের শীষে একটা ভোট পাবো আমরা?
ভোট হয়েছে পর্যন্ত অন্যটা দেয় না।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ, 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 ধন্যবাদ।
Thank you, thank you. বাসায় যদি সবাই ধানের শীষের ভোটার হয়, জানাইতে হবে যে আমরা আগামীতে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসলে যেই যে কাজগুলো করবে দেশের মানুষের জন্য, সে সমস্ত কাজের কাজের এই পরিকল্পনাগুলো এইখানে লেখা আছে। এটা বাসা গিয়ে একটু বলবা, পড়বা, আর তোমার আব্বুরে বলবা ধানের শীষের জন্য একটু বেশি বেশি কাজ করার জন্য। হ্যাঁ।